গীতাশাস্ত্রমিদং পুণ্যম য পঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিত। আজকের শ্লোক প্রথম অধ্যায় 10 নম্বর শ্লোক। প্রথম অধ্যায় দশম শ্লোক, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমরা সেই যুদ্ধক্ষেত্রে এখনো রয়েছি। দুর্যোধন রথ থেকে নেমে গুরুদেবের কাছে গিয়ে বলছেন, গুরুদেব, অপর্যাপ্তম তদস্মাকম, আমাদের সৈন্য সংখ্যা অপর্যাপ্ত। ভীষ্মাভি বলম ভীষ্মাভি রক্ষিতম, আমরা আমাদের সেনাপতি ভীষ্মের দ্বারা সুরক্ষিত। ভীষ্ম আমাদের পরিচালনা করবেন, কিন্তু অপরপক্ষে কে পরিচালনা করছেন? ভীম। ভীমাভিরক্ষিতম, কিন্তু পর্যাপ্তম, তাদের সৈন্য সংখ্যা পর্যাপ্তম, আমাদের সৈন্য সংখ্যা অপর্যাপ্ত, আমাদের বল অপর্যাপ্ত। এখানে একটা কথার ইঙ্গিত পাওয়া যায়। পর্যাপ্ত মানে হচ্ছে যা প্রয়োজন, অপর্যাপ্ত মানে প্রয়োজনের অধিক। কিন্তু কখনো কখনো কোনো কথার সামনে অ লাগালে কথার বিপরীত অর্থ বোঝায়। সুখী অসুখী, সৎ অসৎ, ধার্মিক অধার্মিক। তাই দুর্যোধন এখানে আকার ইঙ্গিতে বলছেন, যদিও আমাদের দলে সৈন্য সংখ্যা অনেক বেশি, 11 অক্ষৌহিণী, ভীমের সৈন্য সংখ্যা হচ্ছে 7 অক্ষৌহিণী, কিন্তু ভীমের সৈন্যরা পর্যাপ্ত, মানে তাদের সৈন্য সংখ্যা পর্যাপ্ত, কেননা তারা খুব বীর সংগ্রামে যুদ্ধ করবেন। কিন্তু আমাদের দলে যারা রয়েছেন তারা হচ্ছে দ্বিমুখী। দুর্যোধন এই কথা বিবেচনা করে বলছেন, গুরুদেব আপনি পাণ্ডবদেরও ভালোবাসেন, আমাদের ভালোবাসেন, ভীষ্মদেব আমাদের ভালোবাসেন, ওদের ভালোবাসেন, সেই জন্য আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি। আমাদের সৈন্য সংখ্যা বেশি থাকলেও ক্ষমতার দিক থেকে আমরা অনেকটাই কম।